আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি ইনশাআল্লাহ। বিকেলবেলা ভাবলাম কোথাও ঘুরতে যাব, যেমন কথা তেমন কাজ। আমরা আসলে ঘোরার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম তিন থেকে চারজন, আরও দুই তিনজন আসার কথা ছিল, কিন্তু উপস্থিত ক্ষেত্রে আসলে সবাই আসেনি, যার জন্য তাদেরকে খুব মিস করতেছি এই জায়গাটাতে এসে। তো এখানে এসে কিছুক্ষণ ফটোশ্যুট করলাম, এক কথায় অনেক অনেক সুন্দর সুন্দর ছবি উঠলো। যাই হোক, আমাদের এগুলো আসলে কোথাও ঘুরতে গেলে অবশ্য মন মানসিকতা ভালো হয়ে যায়, যার জন্য মূলত এই জায়গাটা তো আসা। তো এসে অবশ্য খুবই ভালো লাগলো, শহরের ভিতরেই বা শহরের সাইডে এরকম সুন্দর জায়গা আছে আমরা আসলে জানতাম না। তো আমার ছোটো ভাইরা অবশ্য অনেকগুলো ছবি তুললো। আর যাওয়ার সময় আমরা ভাবলাম যে পাশ দিয়ে আসছি সে পাশে আমরা যাবো না, ভিন্ন কোনো রাস্তা দিয়ে যাব। তো ভিন্ন কোনো রাস্তা যাওয়ার জন্য গ্রামের ভিতরে ঢুকে পড়লাম। তো এখানে আরও যারা আসতে চেয়েছিল তাদের মধ্যে হচ্ছে মুরাদ, আরাফাত। মুরাদ প্রাইভেট এবং আরাফাত ঘুমে একদম বিভোর, গায়ে একদম কম্বল টম্বল দিয়ে দেখছি ঘুমাচ্ছে, যাই জন্য তাকে আর ডিস্টার্ব করলাম না, এই জন্য আমরা একাই চলে আসলাম। তো রাস্তায় যাইতে যাইতে দেখলাম যে একটা রাস্তার ধারে ডাবের গাছে খুব সুন্দর ডাব ধরেছে। ছোটো ভাইরা বলতেছে খুব সুন্দর ডাব। আমি তাদেরকে বললাম যে তোমার রাস্তা দিয়ে যাচ্ছ যাও, ডাবের দিকে নজর কেন? এখানে এসে দেখি কিছু মেয়ে ফুটপাতে অবশ্য এটা ওটা জিনিস কিনতেছে। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য।